আঙ্কেল শার্ট প্যান্ট আছে এটাতে। হ্যাঁ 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 ভালো, ঠিক আছে, ওটা পরবে না? খুশি তো? হ্যাঁ, এই যে নিন, খাবার আছে। হ্যাঁ দাঁড়ান, এই যে একটু দাঁড়ান। খুশি তো? হ্যাঁ আপনি খুশি তো? কি নাম?
পিন্টু পিন্টু
পিন্টু সরকার। আপনি চেনেন?
এই যেখানে ওই যে কোন কোনটা হলো দাদা, ওই যে ওই যে চায়ের চায়ের দোকানটা করে না, ওই যে চায়ের চায়ের দোকানটা করে ভাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাস্তায় বসে আছে তো, আমার দেখে কষ্ট লাগলো।
একশো বার একশো বার।
আমার যতটুকু সামর্থ্য হলো আমি।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, একশো বার। এটা তো সবাই সহযোগিতা করবে।
বাড়ি কোথায় আঙ্কেল? ভালো আছেন? হ্যাঁ, বাড়ি কোথায় আপনার? হ্যাঁ কাকু, এইদিকে তাকাও একটু, টুপিটা খোলো। হ্যাঁ বললাম বাড়ি কোথায়? হ্যাঁ বললাম কিছু খাবেন? হ্যাঁ আঙ্কেল, আঙ্কেল এইদিকে তাকান, এইদিকে। এই যে শোনেন, কিছু খাবেন? হ্যাঁ টুপিটা খোলেন না একটু। হ্যাঁ টুপিটা খোলেন, হ্যাঁ টুপিটা পুরোটা খোলেন না আঙ্কেল। এই যে আমার দিকে তাকান। হ্যাঁ হ্যাঁ রাখেন। হ্যাঁ বাড়ি কোথায়? এই যে একটু কথা বলুন না আঙ্কেল। হ্যাঁ ইস, এই যে খাবেন কিছু? দাঁড়ান, এই যে নিন, খাবার আছে। হ্যাঁ দাঁড়ান, এই যে একটু দাঁড়ান। খুশি তো? হ্যাঁ আপনি খুশি তো? দাঁড়ান দাঁড়ান, আরেকটু দাঁড়ান। উনি কথা বলতে পারছে না, জানি না ওনার বাড়ি কোথায়। ওনার আমি রাস্তায় আসলাম, এসে দেখি উনি এখানে বসে আছে। উনি ওটুকু খাবার পেয়ে অনেক খুশি। যাই হোক, আমি তো খুশি।
আঙ্কেল, আঙ্কেল, বাড়িতে মা বাবা নেই? হ্যাঁ, উনি কথা বলতে পারছে না।
বাড়িতে বাবা মা নাই,
হ্যাঁ, উনি কি এখানেই থাকে?
এখানেই থাকে বারো মাস।
ও না, উনিকে জিজ্ঞেস করতে পারত।
কোথা কোথায় বেড়ায়, বেড়ে লড়ে
ও, ওনাকে বলছি কোনো কথা বলছে না তো। যাই হোক আঙ্কেল, শার্ট প্যান্ট আছে এটাতে। হ্যাঁ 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 হ্যাঁ, ভালো, ঠিক আছে, ওটা পরবে না? খুশি তো? হ্যাঁ আঙ্কেল, এদিকে তাকান, এদিকে আমার দিকে একটু তাকান। খুশি তো আপনি?
তাকাও, ওর দিকে তাকাও। হ্যাঁ,
খুশি হয়েছেন? হ্যাঁ, খুশি হয়েছেন তো?
কথা কয় না, কথা কয়, কথা কথা কও, কথা কও না বাবু।
হ্যাঁ,
কেমন আছিস? চল বলে খালি ঘুরে বেড়াই, চল বল।
এই যে ভালো থাকবে না? ঠিক আছে। হ্যাঁ, ভালো থেকে না, আর ওটা খেয়ে নিবে না।
তোমার নাম কি? জিজ্ঞাসা কর তোর নাম কি?
আপনার নাম কি? হ্যাঁ, কি নাম
নাম কি নাম?
আপনার? নাম কি আঙ্কেল?
ওর নাম পিন্টু, পিন্টু সরকার।
হ্যাঁ, কি নাম?
পিন্টু পিন্টু।
পিন্টু সরকার। আপনি চেনেন?
এই দেখে নেই, ওই যে কোন কোনটা ভালো দাদা, ওই যে ওই যে চায়ের চায়ের দোকানটা করে না, ওই যে চায়ের চায়ের দোকানটা করে ভাই, ওরই হচ্ছে সে সেরই ওই মেয়েটার বর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওনার ভাই। ও, উনি দেখে না?
মেয়েটার, মেয়েটার
মেয়েটার বর। ও দেখে না?
দেখে, কিন্তু মেয়েটার কেউ নাই,
ও হো,
মেয়েটারও কেউ নাই।
মেয়েটার তো কেউ নাই, এ তো স্বামী ছিল।
ও এটা স্বামী, ওই চায়ের দোকানের।
হ্যাঁ, ওই যে ওই যে ওই
ও, ওনার স্ত্রী দোকান করে, আর ওনার মাথায় একটু প্রবলেম আছে।
মাথা ভালোই ব্রেন শট, এই ঘরে আগুন টাগুন ধরে দিত, কত কি করতো।
ও হো,
আমরা পাহারা দিতাম, আমাদের এসে ব্রেনটাই ভালো না,
ব্রেন ভালো নেই। হুম হুম।
পাগলের মতন তো, তাহলে কি করবে?
ওর পাগল।
পাগল।
কিন্তু আমরাই তোকে চান টান টান এটা ওটা করাইতাম, চান টান করাইতাম।
ওফ,
আমার স্বামী ওষুধ খাওয়াইতো, খাওয়াইতাম।
যাই হোক, রাস্তায় বসে আছে তো আমার দেখে কষ্ট লাগলো।
একশো বার, একশো বার।
আমার যতটুকু সামর্থ্য হলো আমি।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, একশো বার। এটা তো সবাই সহযোগিতা করবে।
থাকেন,
আজকে দিনে এখানে কাজ করতে আসছি।
ভালো থাকবেন। হ্যাঁ ঠিক আছে।
মাঝে মাঝে দেখো।
তোমার দেখবা এইখান দিয়েই বসে থাকবে, এইখান দিয়েই বসে থাকবে।
হ্যাঁ, এইখানটাই বসে থাকে।
হ্যাঁ, আর ওর ওগুলো বাইর করো, ওগুলো বাইর করো, জল বোতল বাইর করো, খাও।
খেয়ে নিন আঙ্কেল, ওটা খেয়ে নিন, ঠিক আছে? ওনারা বলছে উনি এইখানেই সব সময় থাকে, যাই হোক পাড়ার সবাই বলছে।
হ্যাঁ,
তো
চার সাড়ে চার ঘন্টা পর্যন্ত থাকবে বলবো।
সন্ধ্যা পর্যন্ত এখানেই থাকবে, তারপরে কোথায় যায়?
ওই তো ওই মেয়ে, ওর বউটা ওখানে চার দোকান করে বললো যে
ও হ্যাঁ হ্যাঁ, ওখানে চলে যায়।
ওখানে ডাইকে টুকে নিয়ে যাবে।
ও, নিজেরই কষ্ট লাগে এরকম লোক দেখলে, নিজেরই কষ্ট লাগে।
ওগুলা কি দিলাম? পেন শাক।
হ্যাঁ
ঠিক আছে।
আসি আন্টি, থাকেন, ভালো থাকবেন।
আচ্ছা,
রমেন সরকার, ও বাড়ি কোথায়?
হ্যাঁ, সরকার বাড়ি এই যে,
ওই চায়ের দোকানটা বললো যে,
হ্যাঁ, চার দোকানটা ওর ছেলে ধরো,
ওটাই ওনার স্ত্রী?
ওটা ছেলে আর বউ।
ও ছেলে আর বউ। ও দেখে না।
দেখেন দেখলি কি আর এইভাবে থাকে?
ও হ্যাঁ সেটা তো ঠিক, দেখলে আর এইভাবে থাকে। একটু বাড়িতে নিয়ে গিয়ে কিন্তু একটু,
হালকা চিকিৎসা করলে ভালো হয়ে যাবে,
হ্যাঁ ওটা তো বললাম, একটু বাড়িতে নিয়ে গিয়ে একটু চিকিৎসা করলে, বা মেডিকেল, আমাদের মেডিকেল এত উন্নত, একটু নিয়ে গেলে কিন্তু হয়ে যায়।
একে হালকা চিকিৎসা করলে ভালো হয়ে যাবে।
হুম, মেডিকেলে নিয়ে গেলে একটু যদি চিকিৎসা চিকিৎসা পায়।
করে
হ্যাঁ
এখন যদি না করে,
না না সেটা সেটা তো, এটা তো ঠিক, কারণ আপনারা তো কিছু।
যদি কয় ওকে হোমে রাখো, অল্প চিকিৎসায় ভালো হবে, তোমার দরকার পড়লে তুমি করো।
হ্যাঁ হ্যাঁ, ইস এরকম বলে দেয়। ঠিক আছে, আসি আঙ্কেল, ভালো থাকবেন।
এই যে কয়েকদিন আগে আসিয়া চুল কাটি দিল, জামা প্যান্ট পাল্টে দিল, চান করে দিল,
ও চুল টুল কেটে দিয়েছিল।
ছেলেদের থেকে ছেলেদের থেকে চুল কাটি দিল, জামা দিল।
ও
আমাদের বাড়ি দূরে, এইখানে ওইখানে কাজ।
ওদের বাড়ি আর আমার বাড়ি নাগা লাগে, একসাথে বাড়ি।
ও ঠিক আছে, আসি।